বার্তা দেবে, সেগুলো আমরা কি করব? আর আগামীর জন্য।
যারা প্রত্যেক দিন সংবিধানকে বুড়ো আঙুল দেখায়, যারা প্রত্যেক দিন কলকাতা পুলিশকে ঠেঙায়, যারা কলকাতা পুলিশ কমিশনারকে গালি পর্যন্ত দেয়, সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফ্যাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায়। আর আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা দিতে চেয়েছি, যেটা সংখ্যালঘুদের স্বার্থ। সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অশুভ শক্তি ষড়যন্ত্র করেছে, কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। আমরা এই অত্যাচার ভুলব না।
মুক্তি দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্তি দিয়েছে নওশাদ। আপনারা দেখছেন জেল থেকে মুক্তি পেয়ে কামরুজ্জামান সাহেব, সিদ্দিকুল্লাহ সাহেব সহ বিশিষ্ট বিশিষ্ট সংগঠনের নেতাকর্মীরা, বিশিষ্ট সংগঠনের নেতাকর্মীরা।
এটা বাংলার জয়, বাংলার মানুষের জয়, বাংলার সংখ্যালঘু মানুষের জয়। কারণ আমাদের আন্দোলন শুধু ওয়াকফ নিয়ে নয়, আমাদের আন্দোলন ছিল ওবিসি নিয়ে, আমাদের আন্দোলন ছিল চাকরি নিয়ে, আমাদের আন্দোলন ছিল পরিযায়ী শ্রমিকদের উপরেও নির্যাতন মোদী সরকারের বিরুদ্ধে। কিন্তু আমাদের আন্দোলন মোদী সরকারের বিরুদ্ধে থাকার পরেও বাংলার প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, এর প্রতিকার কিন্তু 6026-এ সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অবশ্যই দেবে। এটা আমরা সবথেকে বড়, কারণ এই সংখ্যালঘু সম্প্রদায়ের প্রীতি প্রীতি ভালোবাসা, প্রীতি ভালোবাসা দেখিয়ে দেখিয়ে এত টুপিওয়ালা দাড়িওয়ালাগুলোকে যেভাবে নির্যাতন করে, যেভাবে অ্যারেস্ট করেছে এবং যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছে, আমরা ধিক্কার জানাই, লজ্জা জানাই পুলিশ মন্ত্রীকে এই জায়গা থেকে দাঁড়িয়ে। ধর্ণা মঞ্চ আমরা এখান থেকে আমরা সরিনি। ধর্ণা মঞ্চের প্রোগ্রাম আমরা 1-2 দিনের ভিতরে আবার ঘোষণা দিচ্ছি যে কোন দিন আমরা ধর্ণা মঞ্চের জন্য আবার তৈরি হচ্ছি।
সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছে।
স্টুলে উঠেছে,
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোনো রকম আইন শৃঙ্খলা অবনতি হোক, এই ধরনের আমরা কাজ করবো না। আমাদেরকে গ্রেফতার করেছিল, আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে
এই কথা কম।
যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে
হেডকোয়ার্টার নাগপুর থেকে নিমন্ত্রণ হচ্ছে। পুরোপুরি নরেন্দ্র মোদীর সরকার এবং বিজেপি তৃণমূলের মমতা ব্যানার্জির সরকার, এরা আরএসএস এর কর্মসূচি রূপায়ণ করছে। ফাঁসিবাদী সরকারকে উৎখাত করার সময় এসেছে। সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের উচিত এই ফাঁসিবাদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রয়াস চালিয়ে আগামী 26-এ এই সরকারকে ক্ষমতাচ্যুত।
মুসলমান সমাজের মধ্যে জলঘোলা হচ্ছে। তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম, বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট করে গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব? আর আগামীর জন্য পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বলছি, সব সব হোগা, সব হবে। এখন আমি
ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি, এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্য শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে।
ঠিক।
আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না।
প্রতিশোধ চাই।
আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেপ্তার করব। মুখ্যমন্ত্রী বলেছেন আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেপ্তারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না।
আগে আমার ফাঁসি দাও।
আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
কামরুজ্জামান। আপনারা দেখছেন আরও একটি গাড়ি আসলো এবং গাড়িটা নিয়ে যাচ্ছে। বেশ তিনটি গাড়ি এই পর্যন্ত আসলো। কে কে আছে ভিতরে, কে কে আসছে কিছু বোঝা যাচ্ছে না কারা আসছে, কিন্তু আমাদেরই নেতাকর্মীরা আসছে। ওয়াকাফ আন্দোলনে যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকেই নিয়ে আসছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু কারা আছে, নওশাদ সিদ্দিকী কোথায়, কামরুজ্জামান কোথায়, সিদ্দিকুল্লাহ কোথায়, কিছুই বোঝা যাচ্ছে না।